নিজেকে সেই অনন্ত অনন্তস্বরূপ বলে জানো তাহলে ভয় একদম চলে যাবে সর্বদাই বলো আমি ও আমার ঈশ্বর এক ঈশ্বর একমাত্র দেনেওয়ালা জগতের সকলেই তো দোকানদার মাত্র তার সই করা চেক জোগাড় করো সর্বত্রই তার খাতির হবে জগতে চারি রকম সিদ্ধ লোক দেখা যায় নিত্য সিদ্ধ মন্ত্র বা ধ্যান সিদ্ধ কৃপা সিদ্ধ ও হঠাৎ সিদ্ধ লাউ গাছে কুমড়ো গাছে আগে ফল হয় তারপর ফুল হয় নিত্যসিদ্ধ লোক আগে সিদ্ধ হয়ে তারপর সাধনা করে অবতার আদি সিদ্ধ। হোমা পাখি আকাশে থাকে আকাশে দিন পাড়ে দিনটা পড়তে থাকে পড়তে পড়তে শূন্যতেই ফোটে ছানা হয় উড়ে যায় নিচে আসে না নিত্যসিদ্ধ জীব তেমনি তারা কখনো সংসারে বদ্ধ হয় না ঈশ্বর প্রসঙ্গ নিয়েই মত থাকে নিত্য সিদ্ধ জীবের বিশ্বাস সত সিদ্ধ প্রৌলাদের কা দেখেই কান্না অমনি শ্রীকৃষ্ণকে মনে পড়েছে কিন্তু সাধারণ জীবনের সর্বদাই সংসর বুদ্ধি তাদের সহজে বিশ্বাস হয় না ঈশ্বরের কৃপায় যারা সিদ্ধ হয় তারাই কৃপা সিদ্ধ যেমন কালিদাস সরস্বতীর কৃপায় পণ্ডিতাগ্রগণ্য যেমন হঠাৎ কোন গরিব লোক মাটির ভিতর কিংবা অন্য উপায়ে টাকা পেয়ে বড লোক হয়ে যায় সেই রকম অনেক পাপী লোক হঠাৎ বদলে গিয়ে ঈশ্বরের রাজ্যে চলে যায় লালা বাবু প্রভৃতি এই সম্প্রদায়ের লোক যেমন অনেকে বন কাটতে কাটতে পুকুর বাড়ি ইত্যাদি পায় কষ্ট করে কাটতে কি তৈরি করতে হয় না সেরকম অনেকে সামান্য সাধনায় সিদ্ধ হয়ে যায় হাট হতে দূরে থাকলে কেবল হাটের হো হো শব্দ শুনতে পায় কিন্তু হাটের ভিতরে ঢুকলে আর সে শব্দ শুনতে পায় না তখন স্পষ্ট শুনতে পায় কেউ আলো চাচ্ছে কেউ পটল চাচ্ছে ঈশ্বর হতে দূরে থাকলে কেবল তর্ক যুক্তি মীমাংসা গোলমালের মধ্যে পড়ে থাকতে হয় কিন্তু তার কাছে যেতে পারলে আর তর্ক মীমাংসা থাকে না তখন সকলেই স্পষ্টই বুঝতে পারা যায় শত্রুগুণ যীশুর গায়ে পেরেক বিদ্ধ করিল তিনি তাদের মঙ্গল প্রার্থনা করিলেন এ কেমন যেমন সাধারণ নারকেলে পর্যন্ত বিধে যায় কিন্তু নারকেলের শ্বাস ভিতরে আল্লাহ হয়ে থাকে তাকে পেরেক বিঁধলে শ্বাসে লাগে না খ্রিস্ট খুবলি নারকেলের মতো ছিলেন তিনি দেহ থেকে ভিন্ন ছিলেন এই জন্য তার দেহে পেরেক বিঁধলেও আনন্দ শত্রুদের মঙ্গল প্রার্থনা করেছিলেন মই বাঁশ সিডি দড়ি ইত্যাদি নানা উপায়ে যেমন ঘরের ছাদে ওঠা যায় তেমনি ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে প্রত্যেক ধর্মই এক একটি উপায় দেখিয়ে দিচ্ছে গৃহস্থের বু নানারকম সংসারের কাজে সর্বদা ব্যস্ত থাকে সন্তান হবার সময় হলে সমস্ত কাজ ছেড়ে দেয় প্রসব হলে তার আর অন্য কাজকর্ম করতে ভালো লাগে না তখন সে সমস্ত দিন কেবল আপনার ছেলেটিকে লালন পালন করে ও তাহার মুখ চুম্বন করে আনন্দ পায় মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না সিদ্ধ কিরূপ যেমন আলু বেগুন ইত্যাদি সিদ্ধ হলে নরম হয়ে যায় সেরকম মানুষ সিদ্ধ হলে তাহার অহংকার আদি কেটে যায় জগতে চারি রকম সিদ্ধ লোক দেখা যায় নিত্য সিদ্ধ মন্ত্র বা ধ্যান সিদ্ধ কৃপা সিদ্ধ ও হঠাৎ সিদ্ধ লাউ গাছে কুমড়ো গাছে আগে ফল হয় তারপর ফুল হয় নিত্যসিদ্ধ লোক আগে সিদ্ধ হয়ে তারপর সাধনা করে অবতার আদি নিত্য সিদ্ধ হোমা পাখি আকাশে থাকে আকাশে দিন পাড়ে দিনটা পড়তে থাকে পড়তে পড়তে শূন্যতেই ফোটে ছানা হয় উড়ে যায় নিচে আসে না নিত্যসিদ্ধ জীব তেমনি তারা কখনো সংসারে বদ্ধ হয় না ঈশ্বর প্রসঙ্গ নিয়েই মত্ত থাকে সিদ্ধ জীবের বিশ্বাস স্বত সিদ্ধ প্রৌলাদের কা দেখেই কান্না অমনি শ্রীকৃষ্ণকে মনে পড়েছে কিন্তু সাধারণ জীবনের সর্বদাই সংসর বুদ্ধি তাদের সহজে বিশ্বাস হয় না গুরুর মুখ হইতে মন্ত্রপদেশ প্রাপ্ত হইয়া সেই মন্ত্র জপ দ্বারা ক্রমশ শুদ্ধি করিয়া যাহারা সিদ্ধি লাভ করেন তাহাদিগকে মন্ত্রসিদ্ধ হয় ধ্যানসিদ্ধ যে জন মুক্তি তার ঠায় যারা ধ্যানে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায় তাদের ধ্যান সিদ্ধ বলে গুরুর মুখ হইতে মন্ত্রপ্রদেশ প্রাপ্ত হইয়া সেই মন্ত্র জপ দ্বারা ক্রমশ শুদ্ধি করিয়া যাহারা সিদ্ধি লাভ করেন তাহাদিগকে মন্ত্রসিদ্ধ হয় যে জন মুক্তি তার যারা ধ্যানে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায় তাদের ধ্যান সিদ্ধ বলে রাত্রে আকাশে কত তারা দেখো সূর্য উঠলে দেখতে পাওনা বলে কি বলবে দিনের বেলায় আকাশে তারা নাই সেই রকম অজ্ঞান অবস্থায় ঈশ্বরকে দেখতে পাওনা বলে কি বলবে ঈশ্বর নাই যেমন এক জলকে কেউ বাড়ি বলে কেউ পানি বলে কেউ ওয়াটার বলে কেউ অ্যাকোয়া বলে তেমনি এক সচিদানন্দ ভিন্ন ভিন্ন দেশে কেউ আল্লাহ বলে কেউ হরি বলে কেউ ব্রহ্ম বলে কেউ গড় বলে দুজন লোক ঘোর তর্ক আরম্ভ করছে একজন বলছে অমুক খেজুর গাছে সুন্দর লাল রঙের একটা গিরগিটি আছে আর একজন বলছে তোমার ভুল হয়েছে গিরগিটি লাল নয় নীল তর্কে ঠিক না হওয়ায় শেষে দুজনে খেজুর তলায় গিয়ে যে সেখানে থাকতো তাকে জিজ্ঞাসা করলে কি হে মশাই এখানে কি লাল রঙের একটা গিরগিটি আছে সে বললে আজ্ঞে হ্যাঁ সে জানত গিরগিটি বহুরূপী এই জন্যে যে যে রং বললে সে তাহাতেই হা দিলে সচিদানন্দ বহুরূপ যে সাধক হরির যে রূপ দেখেছে সে তার সেই রূপই জানে কিন্তু যে তার বহু রূপ দেখেছে সেই কেবল বলতে পারে এ সকল রূপ সেই এক হরিরই বহুরূপ তিনি সাকার তিনি নিরাকার এবং তার আরো কত আকার আছে তাহা আমরা জানি না লুকোচুরি খেলায় বুড়ি ছুলেই আর চোর হয় না সেই রকম ঈশ্বর ছুলে আর সংসারে বদ্ধ হয় না যে বুড়ি ছুঁয়েছে সে যেখানে ইচ্ছা যেতে পারে তাকে আর জোর করবার নাই সংসারেও সেই রকম ঈশ্বরকে ছুঁতে পারলে আর ভয় থাকে না যিনি ঈশ্বরকে ছুঁয়েছেন সংসারে সকল অবস্থাতেই তিনি নিরাপদ থাকেন কিছুতেই তাকে আর বদ্ধ করতে পারে না লোহা যদি একবার স্পর্শ ছুঁয়ে শোনা হয় তাকে মাটির ভিতরে রাখো আর আস্তা কুড়েই ফেলে রাখো সোনায় থাকবে লোহা হবে না যিনি ঈশ্বর পেয়েছেন তার অবস্থা সেই রকম তিনি সংসারেই থাকুন আর বনেই থাকুন তার গায়ে আর কিছুতেই দাগ লাগবে না লোহার তরবারে স্পর্শমণি ছোঁয়ালে সোনার তরবার হয় কিন্তু গরমটা সেই রকমই থাকে তবে কিনা তাতে আর হিংসার কাজ চলে না সেই রকম ঈশ্বরকে ছুলে আকার সেই রকমই থাকে কিন্তু তার দ্বারা আর অন্যায় কাজ হয় না সমুদ্রের ভিতরে লুকানো চুম্বক পাথর যেমন হঠাৎ জাহাজের লোহার পেরেক খুলে ফেলে তাকে খণ্ড খণ্ড করে ডুবিয়ে দেয় সেই রকম জ্ঞান চৈতন্য উদয় হলে অহংকার ও স্বার্থপূর্ণ জীবনকে মুহূর্তের মধ্যে খণ্ড খণ্ড করে ঈশ্বরের প্রেম সাগরে ডুবিয়ে দেয় দুধে জলে একসঙ্গে রাখলে মিশে যায় কিন্তু দুধকে মাখন করতে পারলে জলের সঙ্গে মিশে না ঈশ্বরকে লাভ করতে পারলে হাজার হাজার সংসারী বদ্ধজীবের সঙ্গে থাকলেও আর বদ্ধ করতে পারে না মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না সিদ্ধ রূপ যেমন আলু বেগুন ইত্যাদি সিদ্ধ হলে নরম হয়ে যায় সেরকম মানুষ সিদ্ধ হলে নরম হয়ে যায় তাহার অহংকার আদি কেটে যায় গৃহস্থের বু নানা সংসারের কাজে সর্বদা ব্যস্ত থাকে সন্তান হবার সময় হলে সমস্ত কাজ ছেড়ে দেয় প্রসব হলে তার আর অন্য কাজকর্ম করতে ভালো লাগে না তখন সে সমস্ত দিন কেবল আপনার ছেলেটিকে লালন পালন করে ও তাহার মুখ চুম্বন করে আনন্দ পায় মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না আর তাকে এক মুহূর্ত চায় না। মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্য কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে বিনা চেষ্টাতেই কি তা সম্ভব যা চাও তা পেতে গেলে উঠে পরে লাগতে হবে